বছর হয়ে গেল, আজরাইল আমার জান কবজ করেছিল, শত শত বছর হয়ে গেল, আজরাইল আমার জানটা কবজ করেছিল, সেই কবজের দরদটা আজ আমার কলিজায় রয়েছে। বুঝতে পারেন, জীবন নয়, এরপরে অনন্তকাল ধরে ধারা থাকা লাগবে ভাইরা আমার। আর খালেস দিলে আল্লাহর কাছে তওবা করুন ভাইরা আমার, বেশি বেশি করে তওবা করুন আর বলুন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে তওবা করেছিলেন, একদিন নয় দুদিন নয়, কেউ লিখেছেন 300 বছর, আর কেউ লিখেছেন 350 বছর আল্লাহর কাছে তওবা করেছিলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কি কারণে তওবা করেছিলেন ভাইরা আমার? মুফাসসির কেরামগণ লিখেছেন, কখনোই বলা যাবে না যে সেটা অন্যায় ছিল, একটা লাগজিস, একটা ছোটখাটো ব্যাপার ছিল। ভাইরা আবার ওই গন্দম গাছের ধারে আল্লাহ পাক যেতে নিষেধ করেছিলেন, গন্দম গাছের ফল খেয়ে ফেলেছিলেন বলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমটা সামান্য লঙ্ঘন করার কারণে আদম নবী কেঁদেছেন 300 বছর। কত বছর? কথা বলে 300 বছর ধরে কেঁদেছেন আল্লাহর কাছে। ও ভাইরা, যদি আমাদের পিতা 300 বছর কেঁদে থাকে, আমরা তানারই সন্তান। এবার বলুন, আমরা তো কত গুনাহ করেছি, আল্লাহর কাছে কি কোনোদিন ক্রন্দন করি? আল্লাহর কাছে কি কাঁদি? আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, খালেস দিলে যদি তওবা করো, আমি আল্লাহ তোমার তওবা মঞ্জুর করে নেব। ও বান্দা শোনো, আমি শুধু ক্ষমা করি না, যদি পাহাড় সমান অন্যায় করে থাকো, আমি আল্লাহ ওটা তো ক্ষমা করে দেব। সমুদ্রের ফেনা পরিমাণ যদি অন্যায় করে থাকো, আমি আল্লাহ ওটাও ক্ষমা করে দেব। ওরে বান্দা, শুধু ক্ষমা করি না, এ বান্দা আমি শুধু ক্ষমা করি না, বান্দা শোনো, ওই যে পাহাড় সমান অন্যায়গুলো তুমি করেছিলে, তোমার তওবায় খুশি হয়ে আমি আল্লাহ তো ক্ষমা করে দেব। আবার ওই পাহাড় সমান অন্যায়গুলো আমি আল্লাহ ভালো আমলে, আমি আবার ভালো আমলে পরিপূর্ণ করে দেব।
খারাপ আমলের বদলে কি দিয়ে দেবেন? ভালো আমলের সমান করে দেবেন। ও ভাইরা আমার, এই জন্য আমরা এখানে জানা আছি, বেশি বেশি করে তওবা করুন। আমাদের অনেকের সন্তান চলে গেল, মেয়েটা চলে গেল, অনেকের মা চলে গেল, অনেকের আব্বা চলে গেল। চলেই তো যাওয়া লাগবে, চলেই তো যাওয়া লাগবে। আমি মুজাফফর এই আছি, আবার আল্লাহ ডাক দিলে চলে যেতে হবে না, হবে না? ও ভাইরা আমার, যেই ডাক দেবেন চলে যাওয়া লাগবে। এই জীবনে শুধু নিয়ত করতে হবে, আল্লাহ তোমার হুকুম আমি লঙ্ঘন করব না, আল্লাহ যা করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দিও। তওবার দরজা এখনো খোলা রয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত তওবার দরজা খোলা। আল্লাহ বলেন, বান্দারে অন্যায় করেছিস একটুখানি কাঁদ। বান্দা বলে, আল্লাহ আমি তো কাঁদতে পারি না। আল্লাহ বলে, কাঁদতে যদি না পারিস মাথার চোখের কোনা একটুখানি মাছির মাথা পরিমাণ পানি নিয়ে আয়। বান্দা বলে, আল্লাহ অতটুকু পানি আমার চোখে আসে না। আল্লাহ বলে, বান্দারে অতটুকু চোখে যদি পানি না আসে তাহলে এক কাজ কর, কান্নার ভঙ্গি কর, ওই বাহানায় আমি আল্লাহ তোর জীবনের ত্রুটিগুলো আমি রব্বুল আলামিন ক্ষমা করে দেব। আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি আজ অন্যায় করবেন, কোন একটা অন্যায় করেছেন, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবে, দেবে না, দেবে না? তালপুকুরে কোন অন্যায় করেছেন, সিরাজপুরি মার্কেটে কোন অন্যায় করেছেন, বাড়িতে কোন অন্যায় করেছেন, যে কেউ আপনার ওই অন্যায়টা সঙ্গে সঙ্গে মোবাইলে ধারণ করে নেবে আর সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়ে আপনাকে লজ্জিত করবে। আল্লাহ বলে, বান্দা আমি তা করি না, তুমি অন্যায় করতে রয়েছো, করতে রয়েছো, আমি আল্লাহ কোনো সব জমা করে রেখে দিলাম। বান্দা আমি দেখাতে পারলে দেখাতে পারি, এ বান্দা আমি দেখাতে পারলে সঙ্গে সঙ্গে দেখাতে পারি, কিন্তু না, আমার বান্দার অন্যায়গুলোকে আমি গোপন রেখে দিই আর মনে মনে করে আমার বান্দা কখন তওবা করবে। আমার আল্লাহ বলেন, আমার বান্দা যেই না তওবা করবে, খালেস দিলে তওবা করবে, আমি আল্লাহ তার তওবা মঞ্জুর করে নিয়ে তার ত্রুটিগুলো আমি আল্লাহ ক্ষমা করে দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাইরা আমার, এজন্য আমি আপনাদের কাছে বলবো, আজ আমরা এখানে যারা বসে রয়েছি খালেস দিলে তওবা করুন।